sreemangal কেউ বলে চায়ের স্বর্গ, আবার কেউ বলে চায়ের রাজ্য। তবে বাংলাদেশের চায়ের রাজধানী হিসেবে সুপরিচিত এবং রূপ সৌন্দর্যে অনন্য প্রাকৃতিক সম্পদে ঘেরা sylhet বিভাগের মৌলভীবাজার জেলার একটি উপজেলা হচ্ছে এই sreemangal। আর বাংলাদেশের 153টি চা বাগানের মধ্যে 91টি চা বাগানই কিন্তু এই মৌলভীবাজার জেলাতেই অবস্থিত। আর আজকের এই ভিডিওতে আমরা একদিনের ভ্রমণে এই 91টি চা বাগানের মধ্য থেকে পুরোপুরি সবুজে ঘেরা অসাধারণ সুন্দর 4টি চা বাগান আপনাদের আজকে আমরা ঘুরে দেখাবো। সাথে ঘুরবো এই অঞ্চলের বিখ্যাত একটি রাবার বাগান, আর পান করব এখানকার স্থানীয়দের হাতের বানানো র চা। আরও দেখাবো তাদের দৈনন্দিন জীবনের পছন্দের একটি খাবার। আরও দেখাবো সরাসরি tea ফ্যাক্টরিতে কিভাবে এই চা পাতা থেকে চাটা উৎপাদন করে, সেটারই একটা নিখুঁত প্রক্রিয়া। তো চলুন শুরু করা যাক আমাদের একদিনের sreemangal ভ্রমণের গল্প। আমাদের আজকে sreemangal ভ্রমণ যাত্রা শুরু হতে যাচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে। আমরা sreemangal যাওয়ার সময় যাব হচ্ছে ট্রেনে চড়ে, আর আসার সময় আসব হচ্ছে বাসে চড়ে। আর আমরা আজকে যাব হচ্ছে ঢাকা টু sylhet রাত 10টার ট্রেন উপবন এক্সপ্রেসে চড়ে। তো অবশেষে আমাদের ট্রেন ঢাকা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আমাদের ট্রেন ছিল রাত 10টা, কিন্তু একটু লেট করে হচ্ছে ট্রেনটা ছাড়া হয়েছে। এখন রাত বাজে হচ্ছে ঘড়িতে সময় 10টা 30 মিনিট। তো দীর্ঘ 5 ঘন্টার সফরের পর আমাদের শ্রীমঙ্গলের ট্রেন আমাদেরকে sreemangal রেল স্টেশনে নামিয়ে দিয়ে sylhet এর উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আমরা এখন চলে এসেছি sreemangal রেল স্টেশনে। এখন ঘড়িতে সময় হচ্ছে 3টা বেজে 40 মিনিট। তার মানে টোটাল 5 ঘন্টা 10 মিনিট সময় লেগেছে আমাদের ঢাকা থেকে sreemangal আসতে।
আর sreemangal রেল স্টেশন থেকে নামার পরেই এখানে কিন্তু আপনারা চা নাস্তা করার জন্য হোটেল পেয়ে যাবেন। আর এই হোটেলগুলো কিন্তু সারা রাতই এখানে খোলা থাকে এবং খাবার পাওয়া যায়। আপনারা চাইলে এখানে হালকা পাতলা চা নাস্তা সেরে নিতে পারেন। তবে এই হোটেলগুলো কিন্তু খোলামেলা পরিবেশে খাবার পরিবেশন করে থাকে এবং যেহেতু এটা খোলামেলা জায়গায় পরিচালনা করে, সেহেতু এখানে কিন্তু ওই রকম হাইজেনিক মেনটেন পাবেন না। যারা হাইজেনিক মেনটেন করে চলেন, আমি মনে করি এই জায়গাটা তাদের জন্য অ্যাভয়েড করাই ভালো হবে। আর এই হোটেলটাতেই আমরা রাত্রি যাপন করেছি। যেহেতু আমরা ঢাকা থেকে রাত 4টা বাজে এসে পৌঁছেছি, তাই আমরা আগে থেকেই এই হোটেলটা বুকিং দিয়ে গিয়েছিলাম, যাতে আমরা বাকি সময়টা এখানে একটু বিশ্রাম করতে পারি। আর হোটেল থেকে বের হয়েই আমরা সরাসরি চলে আসলাম সকালে নাস্তাটা সেরে নেওয়ার জন্য। পরোটা, ডিম ভাজা আর হচ্ছে ডাল সবজি দিয়ে আমাদের সকালের নাস্তাটা আমরা সেরে নিলাম। এই জায়গাটার নাম হচ্ছে চৌমুহনীর মোড়, মানে এই জায়গাতেই সব গাড়িগুলো এখানে এসে যাত্রীগুলো নামায়, আর এখান থেকেই মূলত বাসগুলো ছেড়ে যায়। আপনারা যদি কেউ sreemangal বাসে করে আসেন, আপনাদেরকে মূলত এখানে এসে নামিয়ে দেবে। এখান থেকে আপনারা যে কোনো রাস্তায় যেতে পারবেন। আর চৌমুহনী মোড় থেকে আরেকটু সামনের দিকে চলে আসলেই আপনারা সিএনজি স্টেশনটা পেয়ে যাবেন। আমরা হাঁটতে হাঁটতে এখন সিএনজি স্টেশনের কাছে চলে এসেছি। আর আমরা যাব হচ্ছে মৌলভীবাজার সদরের রুটে। এই রোডটা কিন্তু সোজা মৌলভীবাজার সদর চলে গিয়েছে। আমরা এখন sreemangal থেকে সিএনজিতে করে চলে যাচ্ছি মোকাম বাজার। আর sreemangal থেকে মোকাম বাজারে যাওয়ার আমাদের থেকে সিএনজি ভাড়া নিয়েছে হচ্ছে 200 টাকা। আর মোকাম বাজারে নেমেই আমরা আরেকটা সিএনজি নিব, ওইটা দিয়ে আমরা আজকে সারাদিন সবগুলো চা বাগান ঘুরে দেখব। মোকাম বাজারে নেমেই কিন্তু আমরা একটা চায়ের বিরতি দিয়ে দিলাম। আর sreemangal এসেছি চা খাবো না তা কিন্তু হয় না, তাই আমরা এলাকার একটা স্থানীয় দোকানে চলে আসলাম তাদের হাতে চা খেতে। আর তাদের হাতে চায়ের টেস্টও কিন্তু অসাধারণ।
আমার হাতে এই যে চা, sreemangal এর যেটা সবচেয়ে বিখ্যাত, মানে চায়ের রাজ্য বলা যাকে, sreemangal এসে আমাদের ফার্স্ট যে চাটা, এটা আমরা টেস্ট করবো। এই যে লাল একটা র একটা কালার, চাটা টেস্ট করবো। আর এই যে এলাকার লোকাল একটা দোকান, এই দোকানটা দেখেন একেবারে লোকাল, মানে এলাকার মানুষ যেখানে বসে আড্ডা দেয় মুরব্বীরা, ঠিক ওইরকম একটা জায়গায় আমরা এখন আছি। আর কালারটা খুবই সুন্দর।
ছোলা দেওয়া শুধু পোলাও দিয়ে খায়, সাথে আর অন্য কিছু না?
হ্যাঁ,
না, অন্য কিছু না, ডাইল আছে।
হ্যাঁ হ্যাঁ, কি দিয়া?
ডাইল আছে,
ডাইল দেখায়, মানে মূল হলো ছোলা দিয়ে পোলাও। আচ্ছা, এটা হলো sreemangal এর ঐতিহ্যবাহী খাবার।
এক প্লেট লই সবাই মিলে খাই, এক প্লেট লই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা টেস্ট করে দেখি একটা প্লেট নিয়ে।
কত বছর থেকে চলতেছে খাবার চাচা? কত বছর থেকে চলতেছে খাবার?
না, এই চলে 2 বছর ধরে।
20 বছর ধরে ছোলা দিয়ে পোলাও চলতেছে। রমজান মাসেও চলে?
রমজান মাসে চলে, সন্ধ্যা পরে বেশি চলে।
রমজান মাসে বেশি চলে। আচ্ছা আচ্ছা,
প্লেট কত?
20 টাকা করে দিলাম।
এক প্লেট 20 টাকা।
এক প্লেট 20 টাকা পোলাও।
আচ্ছা, তো ছোলা আর হচ্ছে পোলাও একসাথে মিক্স করে এক প্লেট 20 টাকা।
এটা হলো sreemangal এর ঐতিহ্যবাহী খাবার ছোলা দেওয়া পোলাও। ঠিক আছে, এক একটা এলাকার এক একটা আপনার
ট্রেডিশনাল খাবার থাকে, এটা একটা ছোলা দিয়ে পোলাও।
এটা হলো আপনার এই ছোলা দেওয়া পোলাও খাবার।
এখন আমরা ট্রাই করে দেখি।
sreemangal এর
টেস্টি। আপনি ট্রাই করে দেন, আপনি ট্রাই করে দেখেন।
খাবার কেমন, মজাদার?
Unique taste.
ভালোই লাগে।
খান, টেস্ট কর। ভালো টেস্ট রিভিউ দাও, টেস্ট ছোলা দিয়ে পোলাও টেস্ট রিভিউ দাও।
আলহামদুলিল্লাহ, ব্যতিক্রম একটি খাবার খেলাম, পোলাও দিয়ে ছোলা বুট, আনকমন একটি খাবার, খুবই মজাদার। এবারে
<laughs>
I love you. ওই যে
নাম কি?
প্রেমনগর, প্রেমনগর চা বাগান।
প্রেমনগর চা বাগান। এরপরে
এরপরে দেওরাজোড়া চা বাগান।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের চা নাস্তা খাওয়া শেষ করে আমরা এখন রওনা হয়ে গেলাম চা বাগানের উদ্দেশ্যে। আর আমাদের যাওয়ার পথে প্রথম যে চা বাগানটা পড়বে সেটার নাম হচ্ছে প্রেমনগর চা বাগান। আর আমাদের এই যাওয়ার পথের রাস্তাটা আরেকটু সামনে থেকে কিন্তু চা বাগানের রাস্তা শুরু হয়ে যাবে। এই জায়গাটা একটু ভাঙা মনে হলো, কিন্তু সামনের রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই পরিপাটি। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রেমনগর চা বাগানে। আর প্রেমনগর চা বাগানটা হচ্ছে মূলত ন্যাশনাল tea কোম্পানি লিমিটেডের।
আর আমরা কিন্তু চা বাগান দেখার আগে কিভাবে চাটা উৎপাদন করা হয় সেই প্রক্রিয়াটা দেখব। আর এটা দেখার জন্য আমরা সবাই অনেক এক্সাইটেড, কারণ আমরা এটা এর আগে কখনো দেখিনি। তাই আমরা সরাসরি চলে আসলাম tea ফ্যাক্টরিতে। তো চলুন ভিতরে গিয়ে দেখি পুরো প্রক্রিয়াটা তারা কিভাবে করে থাকে। এখানে সবগুলা কাজই কিন্তু মেশিনের মাধ্যমে করা হয়। এই যে দেখেন চা পাতাটা আমার হাতে চলে আসছে। এখানে কিন্তু মানুষের হাতের কোনো কাজ নেই, সব সম্পূর্ণ প্রক্রিয়াটাই হচ্ছে মেশিনের মাধ্যমে হচ্ছে।
আমরা এখন আছি হচ্ছে ন্যাশনাল tea কোম্পানিতে। এটা হচ্ছে 1927 সালে এটা স্থাপিত। আর এটার নাম হচ্ছে প্রেমনগর চা বাগান, তাই তো? তো এই যে চা বাগানে এখন হচ্ছে, এই যে এখন হচ্ছে সিজন না, যখন এটা সিজন তখন এই যে এই চা বাগান এগুলো কিন্তু সব সবুজ থাকে, কিন্তু এখন হচ্ছে ওই সিজন না, যার কারণে হচ্ছে সবগুলা গাছ দেখেন এখন সবগুলা কাটা।
এই হচ্ছে চা বাগানটা, চা না
তো প্রেমনগর চা বাগান থেকে এখন আমরা চলে যাচ্ছি দেওরাছড়া চা বাগানের দিকে। প্রেমনগর চা বাগানের পরেই হচ্ছে দেওরাছড়া চা বাগান। তবে দেওরাছড়া চা বাগানের ভিতরের দিকে আমরা যত যাচ্ছি ততই হচ্ছে সবুজ আর সবুজ চা বাগান দেখতে পাচ্ছি। মানে দুই রাস্তার দুই পাশ দিয়ে চা বাগান, তার মাঝখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। এক কথায় বলতে গেলে চোখের আর মনের শান্তি।
এটা কি ফুল ফল হয় নাকি এটা?
ওই তুই চেচ্ছে চেচ্ছে এ চেচ্ছে গায়ক গায়ক মোহাম্মদ নুরুজ্জামান।
কিছুক্ষণ দেওরাছড়া চা বাগানে ঘোরাঘুরি করে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মিরতিঙ্গা চা বাগানে। তবে প্রথমে প্রেমনগর চা বাগানে গিয়ে কিন্তু আমাদের মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ ওইখানে হচ্ছে কোনো সবুজ বাগান ছিল না। কিন্তু আমরা যখন দেওরাছড়া বাগান থেকে মিরতিঙ্গা বাগানের দিকে যাচ্ছি, এই পর্যন্ত আমরা যতগুলো বাগান আমাদের চোখে পড়েছে সবগুলা বাগানে কিন্তু একেবারে সবুজ আর সবুজ।
কেটে ফেলে দিচ্ছে। ও দিদিরা, এটা ফেলে দেওয়ার কারণ কি? চা পাতা পরে সংগ্রহ করবেন টোকায় নাকি? এগুলা কি আর টোকাবেন না, ফেলে দিবেন? আচ্ছা, চা পাতা আপনাদের কোন সময় সংগ্রহ হয়, কোন মাসে? বৈশাখ মাসে সংগ্রহ হয়, মানে আরও 3 মাস পরে নাকি? আমরা আছি sreemangal একটি চা বাগানে। একদম কচি পাতা চায়ের, এই যে মুকুল থেকেই পাতা হবে, তারপরে সেই সুস্বাদু চা তৈরি হবে পাতা থেকে। আমি একটা টিলার উপরে আছি, টিলার উপর থেকে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। খুবই চমৎকার একটি দৃশ্য।
তো এখন আমরা চলে যাচ্ছি মাঝদিহি চা বাগানে। আমরা হচ্ছে 3টা চা বাগান অলরেডি ঘুরে ফেলেছি। এখন আমরা যে বাগানে যাব সেটা হচ্ছে মাঝদিহি চা বাগান। আর মাঝদিহি চা বাগানের পাশে কিন্তু রাবার বাগানও আছে। তো আমরা আপনাদেরকে চা বাগান প্লাস রাবার বাগান দুইটিই দেখাবো।
এই যে আমরা এই যে চা পাতা থেকে একবারে কচি চা পাতাটা এই যে এখানে হারভেস্টিং করছি, এই যে এগুলো তুলছি। যদিও এখানে ঘুরতে আসলে এগুলো নিষেধ, কিন্তু আমরা অনুমতি নিয়ে নিয়েছি এখানে পারমিশন তোলার জন্য। জাস্ট হচ্ছে আমরা শখের বসে কিছু তুলবো এখানে। এই যে চা পাতা, এটাই প্রসেসিং করে চা পাতাটা করা হয় আর কি। এই যে দেখেন কতগুলো সুন্দর একেবারে তরতাজা চা পাতা। এই যে দেখেন, এই যে কচি পাতাটা, এই যে কচি পাতাটা, এই যে এই চা পাতাগুলোই।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম রাবার বাগানে। এই যে দেখতে পাচ্ছেন গাছটা থেকে কিভাবে কেটে রস বের করা হয়, আর এই রস থেকেই মূলত রাবার উৎপাদন করা হয়। এখন মনে হয় উৎপাদন বন্ধ আছে, যেহেতু এখানে কোনো রকমের প্রসেসিং করা নেই, তার মানে হয়তো এখানে আপাতত উৎপাদন বন্ধ আছে। নর্মালি যখন উৎপাদন হয় তখন সবগুলোতে কাপ বাঁধা থাকে, যেমন সবগুলা গাছের মধ্যে দেখবেন কাপ বাঁধা আছে। আর রস যখন সংরক্ষণ করা হয় তখন কিন্তু এই কাপগুলোতেই রসগুলো জমা হয়, পরে একজন এসে সবগুলা রস একসাথে করে নিয়ে চলে যায়। তো এই হচ্ছে রাবার বাগান। আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না, কিন্তু ওই জায়গাগুলোতে গেলে কিন্তু অবশ্যই আপনার মাইন্ডটা রিফ্রেশ হতে বাধ্য হবে। আর আপনারা কেউ যদি আমাদের মতো এখানে একদিনের ট্যুরে এই বাগানগুলোতে একবার হলেও ঘুরতে আসেন, আশা করি আপনাদের পয়সা উসুল একটা ট্যুর হবে ইনশাল্লাহ। আর আপনারা যখন সশরীরে এই জায়গাগুলো এসে এক্সপ্লোর করবেন, তখন এই জায়গাগুলোর সৌন্দর্য আপনাদের মনকে ভরিয়ে দিবে। আর এই বাগানগুলোর কথা হয়তো অনেকেই জানে না, যার কারণে হচ্ছে এই জায়গাগুলোতে পর্যটক অনেক কম। কিন্তু এই জায়গাগুলো যে এত সুন্দর, আপনারা যদি একবার কেউ আসেন তাহলে অবশ্যই নিজেকে প্রকৃতির মাঝে হারাতে বাধ্য হবেন। তো এই ছিল আমাদের একদিনের sreemangal ভ্রমণের গল্প। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।